কষ্টের তো একটা শেষ আছে।
কে বলল সমাধান নেই?
সমাধানটা কি মা?
তুমি জিনিয়াকে বিয়ে করে ফেলো।
আমি তো এভাবে বিয়ে করতে চাইনি। তাছাড়া বিয়ে না করার সিদ্ধান্তটাও তো আমিই নিয়েছি না। এখন শুধু জানিয়ে দেবার পালা। একটু লজ্জা হয়তো হবে, বলতেও একটু ইতস্তত করব, কারণ আমি ওদেরকে কাল বলে এসেছিলাম তোমাকে নিয়ে যাব। তাতে কি আমার বিয়ে কিংবা আত্মসম্মান তোমার চেয়ে তো বড় হতে পারে না।
না,
শুধু শুধু দেরি করিয়ে ওদেরকে বিপদে ফেলার মানে কি?
তুই জানিস না রুমি, তোকে আমি কত ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমিও বাড়িতে যাব।
আমি জানতাম মা, কোন ওষুধটায় তোমার কাজ হয়।
সোজা পথে তুমি মানবে না রুমি, তোমার জন্যে আমাকে অন্য পথ বেছে নিতে হবে।
অদ্ভুত বোকা লোক বুঝলি, ছাদে বসে ওই কাজ করতে করতে নিজের মতো করে গল্প ফেঁদে বসে আছে আর কি। চিনিয়া,
লোকটা তো অনেক বেশি বুদ্ধিমান হতে পারে বাবা। আমাদের ফ্যামিলির ইন্টারনাল ব্যাপার নিয়ে ওনার এত ভাববার দরকার কি?
শুধু শুধু খেপে যাচ্ছিস কেন বল দেখি? হ্যাঁ, তুই একেবারে তোর মার মতো হয়েছিস। আরে এরা হচ্ছে অশিক্ষিত লোক, বাড়ি বাড়িতে গিয়ে কাজ করে আর কাজের ফাঁকে ফাঁকে ওই বসে একটু গসিপ টসিপ করে আনন্দ পাওয়ার চেষ্টা করে আর কি।
আমি কি তার হাসির খোরাক? দেখো বাবা, অনেক আগেই তোমার ওনাকে বিদায় করে দেওয়া উচিত ছিল।
দুটো কথা বলে ফেললে জীবনে এমন কি আর বেশি ক্ষতি হয় চিনিয়া?
যাই হোক, আমার মতের সঙ্গে যে সবার মতের মিল থাকবে তা তো নয়। ঠিক আছে, হাতের কাজটা শেষ হয়ে গেলে আমি ওদের বিদায় করে দেবো।
থাক, এখন আর বিদায় করার কোনো দরকার নেই।
আচ্ছা, লোকটা যে গল্প বানালো তার শুরুটা কোথায়? ছাদে তোর সঙ্গে কি হয়েছিল?
আরে তুমি কি করে ঢুকলে? দরজা কি খোলা ছিল নাকি? হ্যাঁ,
বন্ধু, আমার একটা রিয়েলাইজেশন হচ্ছে যে তুমি বড় বেশি সিগারেট খাচ্ছ। আরে আরে, এটা কি করলে?
না, ওটা তোমারও খাওয়া উচিত হবে না।
তাই বলে আস্ত সিগারেটটা ফেলে দিলে? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তুমি কি আমার কাছে কিছু বলতে এসেছিলে?
না ঠিক আমি না, মানে আমার স্ত্রী বলছিল যে ব্যবসা বাণিজ্য তো কিছুই হচ্ছে না, মাসের পর মাস বাড়ি ভাড়া না দিয়ে থাকছো, মানে ব্যাপারটা কি সেটা জানতে এসেছি।
ও না, সিগারেট খাও।
না না
আহা, খাও না, খাও না, কি আছে, একটা মাত্র সিগারেটই তো, খাও খাও। আরে খেতে খেতে আমরা ব্যবসা নিয়ে কথা বলবো। না, আরে স্ত্রীকে কি এত ভয় পেলে চলবে? না না না, দেখছে না।
না না, ও ভয় ভয় পাবো কেন?
আর আশ্চর্য, না।
এই তো খাচ্ছি। দাও ওই দেশলাইটা দাও।
এক মিনিট, তুমি আমার সঙ্গে একটু বাইরে চলো তো, তোমাকে একটা জিনিস দেখাবো।
ওই কি দেখাচ্ছ তুমি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাড়িটা দেখো,
আহা, আমার বাড়ি আবার নতুন করে আমার দেখার কি আছে?
আবার দেখো, নতুন করে দেখো।
আর দেখ, রহস্য করো না তো।
এই বাড়িটা তো তোমার স্ত্রীর, কিন্তু ভাড়াটা নাও তুমি।
হ্যাঁ, ওই তোমারটা ছাড়া
কয় টাকা ভাড়া পাও? কয় টাকা?
পাওয়ার তো কথা অনেক, তা তুমি আর আতর আলী তো গত কয়েক মাস ধরে দিচ্ছ না। আমি অবশ্য সব নোট বইয়ে টুকে রেখেছি।
বাজে কথা বলো না তো। ঢাকা শহরে যার এরকম একটা বাড়ি আছে সে তো কোটিপতি হয়ে যেতে পারে। কোটিপতি।
কোটি?
কিভাবে?
এই বাড়িটা দিয়ে।
আরে তুমি না সবসময় বাজে কথা বলো। এই বাড়িটা বিক্রি করে ব্যবসা করতে বলছো, অসম্ভব।
আমি বাড়িটা ভেঙে ফেলতে বলছি।
আরে আজকাল কি বাড়ি ভাঙলেও টাকা দিচ্ছে নাকি? ওরা কারা, কিভাবে? হ্যাঁ, কই শুনিনি তো কখনো।
তুমি আর আমি মিলে একটা রিয়েল এস্টেট কোম্পানি খুলবো।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটা ভেঙে ফেলে এই জায়গায় একটা 24 তলা দালান উঠবে।
24 তলা?
আমাদের অবস্থা দেখুন না, রোজ মনে করি একবার করে যে আপনাকে দেখতে যাব, কিন্তু টেলিফোনেও খবর নেওয়া হয় না, যাওয়াও হয়ে ওঠে না।
না, আমি তো এখন বলতে গেলে বেশ সুস্থই।
হ্যাঁ, তা থাকতেই হবে, একমাত্র ছেলের বিয়ে, সুস্থ থাকতেই হবে, না থেকে উপায় আছে?
শোনো, তুমি আবার তোমার কথা থামাও, ওনাদেরকে কিছু বলতে দাও।
ও তা তো নিশ্চয়ই। নিন না, সব তো রয়ে গেল, এটা মিষ্টি তুলে নিন।
জি।
অনেক হয়েছে, প্লিজ।
মা আসলে আজকে বিয়ের তারিখটা।
ইয়ে,
ও তা তো অবশ্যই। হ্যাঁ।
আপনারা কিন্তু একটা ব্যাপার আমাদের কাছে গোপন করে গেছেন।
মা।
মানে আমি ঠিক কথাটা বুঝতে পারলাম না। ব্যাপারটা তো আপনার কাছে গোপন থাকার কথা নয়।
না, গোপন যে করে হোক ছিল। আমি প্রথমে খুবই বিরক্ত হয়েছিলাম, পরে অবশ্যই আমি স্রেফ রুমের দিকে তাকিয়েই।
স্রেফ রুমের দিকে তাকিয়ে?
এখন আর এসব বলে কি লাভ বলেন। তবে এই মুহূর্তে আমি বিয়ের আয়োজনটা আর বড় করে করতে চাচ্ছি না।
মানে
আমার মানে আপনাদের মধ্যে এই বিয়েটা আজকে যদি শেষ করা যায়।
জি।
কি বলছো মা?
আপনি কি বলেন ভাই?
হ্যাঁ, মানে এটা কি করে সম্ভব?
তাহলে যে আর বিয়েটা হচ্ছেই না।